হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন কিন্তু এই ফিচারগুলো সম্পর্কে জানেন না, তাহলে ভাই আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করার কোনো দরকারই নাই। আসসালামু আলাইকুম, চলুন আপনাদেরকে হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ ফিচার দেখিয়ে দিই যেগুলোর মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহারকে আরও স্মুথ করে তুলবে। শুরু করে দিচ্ছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলে যাচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে। অবশ্যই হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেবেন। তো এক নাম্বার যেটা বলতেছি, আমরা অনেককে ফটো ভিডিও পাঠাতে চাই শুধু একবারের জন্য দেখানোর জন্য, পরবর্তীতে আমরা আবার ডিলিট করে দিই। ভাই আপনারা কষ্ট করে ডিলিট করা লাগবে না, কারণ হোয়াটসঅ্যাপের মধ্যে একটা ফিচার দেওয়া আছে, কাউকে ফটো ভিডিও পাঠালে শুধু একবারই দেখতে পারবে। তো ধরুন আমি একটা অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম, মানে একজনের মধ্যে আমরা একটা ফটো এখান থেকে ইম্পোর্ট করি। ধরুন আমি এই ফটোটা এখানে পাঠাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিব না, তাহলে কিন্তু সরাসরি সেন্ড হয়ে যাবে। তো এখন আমরা এইখান থেকে এই দেখতে পাচ্ছেন একটা ওয়ান দেওয়া আছে, আমরা এখান থেকে এই ওয়ান এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা এখান থেকে ওকে অপশানে ক্লিক করে দিব। তো এখন আমরা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফটোটা আপলোড হয়ে গেছে। তো এখন যদি ও ফটোটা মানে ওপেন করে বা ভিডিওটা ওপেন করে, শুধু একবারই দেখতে পারবে, পরে কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে। দুই নাম্বার যেটা বলবো, আমরা অনেকেই আছি কোনো লিস্ট করতে চাই বা কাউকে কোনো লিস্ট পাঠাতে চাই, সেটা হতে পারে বাড়ি থেকে স্ত্রী স্বামীর কাছে কোনো বাজারের লিস্ট পাঠিয়েছে, এরকম বা বিভিন্ন গুরুত্বপূর্ণ লিস্ট হতে পারে। তো আমরা এখান থেকে কিবোর্ড টানতেছি। তো এখন এখানে আমি ওয়ান দিয়ে দিচ্ছি, ওয়ান দিয়ে আমরা এখান থেকে ডট দিয়ে দিব। তো এখন আমরা যদি এখানে লিখে দিই আলু, তো আলু লিখে আমি এখান থেকে এই ইন্টার এখানে ক্লিক করে দিব, অটোমেটিক্যালি দুই চলে আসবে। তো এখানে লিখে দিচ্ছি পেঁয়াজ। এখন আমরা আবারও ইন্টারে ক্লিক করলে অটোমেটিক্যালি 3 চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনার বারবার 1 2 3 এভাবে লেখা লাগবে না, অটোমেটিক্যালি চলে আসবে। তিন নাম্বার যেটা বলবো, আমাদের অনেকেরই হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফাইল থাকে অথবা গুরুত্বপূর্ণ কিছু ইটিস পিটিস থাকে। তো আমরা চাই আমাদের হোয়াটসঅ্যাপটাকে লক করে রাখতে। সেক্ষেত্রে ভাই মোবাইলের অন্য অন্য বিভিন্ন লকার আছে, সেগুলোর দরকার নাই, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে থেকেই আপনার অ্যাপটাকে লক করে রাখতে পারবেন। চলুন বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা হোয়াটসঅ্যাপ থেকে এই কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব, এখান থেকে সেটিং অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিব, একটু স্ক্রল করে নিয়ে চলে আসবো। তো এইখানেতে পাচ্ছেন অ্যাপ লক নামে একটা অপশন দেওয়া আছে, অবশ্যই আপনার ফোনে না আসলে অ্যাপটাকে আপডেট করে নেবেন। এখন আমরা অ্যাপ লকে ক্লিক করতেছি। এখন আমরা এখান থেকে এই সুইচটাকে অন করে দিচ্ছি। তো এখন আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট লক আসছে, তো হয়তো স্ক্রিনটা কালো হয়ে গেছে, এখন আমি লকটা দিয়ে দিচ্ছি। তো লক দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে আছে ইমিডিয়েটলি এবং 1 মিনিট এবং আফটার 30 মিনিট। তো এখানে বলা হচ্ছে ইমিডিয়েটলি মানে অ্যাপ থেকে বের হয়ে গেলে কি সাথে সাথে লক হয়ে যাবে। তো আমরা এটাই চাই। তো আপনি চাইলে অ্যাপ থেকে বের হওয়ার 1 মিনিট পরে লক হবে অথবা 30 মিনিট পরে লক হবে। তো আমরা এখান থেকে ইমিডিয়েটলি সিলেক্ট করে দিব, তাহলে অ্যাপ থেকে বের হয়ে গেলেই লক হয়ে যাবে। তো 4 নাম্বার অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় হয় কি কাউকে মেসেজ করতে হবে, মাত্র একবারের জন্য মেসেজ করব, কিন্তু তার নাম্বারটা সেভ করা দরকার নাই। তো সাধারণত হোয়াটসঅ্যাপে মেসেজ করতে গেলে আগে তার নাম্বারটা সেভ করতে হয়, কিন্তু ভাই হোয়াটসঅ্যাপে একটা ফিচার দেওয়াই আছে যে আপনি নাম্বার না সেভ করেও আপনি মেসেজ করতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপের এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাবেন এই নামগুলোর এই উপরে আপনার নিজের নামের অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন ধরুন আপনি যেই নাম্বারে মেসেজ করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে পাঠাতে হবে। তো তার আগে কান্ট্রি কোড দিতে হবে। তো আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে +88। তো এখন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেখতে পাচ্ছেন নাম্বারটা এখানে দেখা যাচ্ছে। এখন আমরা এই নাম্বারের উপরে ক্লিক করব। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন চ্যাট উইথ এই নাম্বার দেওয়া আছে। আমরা এই নাম্বারে এখানে ক্লিক করব। এখন কিন্তু এই নাম্বারের এই ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখানে যে কোনো মেসেজ করতে পারবেন। যদিও এটা আমার ভাইয়ের নাম্বার এখানে চলে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনি সেভ না করেও ইজিলি মেসেজ করতে পারবেন। তো 5 নাম্বার যেটা বলবো সেটা ভাই আইফোন ইউজারদের জন্য, কারণ এই ফিচারটা অ্যান্ড্রয়েডের যে হোয়াটসঅ্যাপ সেটার মধ্যে নাই, কিন্তু আইফোনের হোয়াটসঅ্যাপের মধ্যে আছে। কেন জানি না এই সিস্টেম করেছে। তো দেখিয়ে দিচ্ছি, আমরা চলে আসছি হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এখানে আমি কারো একটা অ্যাকাউন্টের মধ্যে চলে আসতেছি। এখন আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করতেছি, এখান থেকে ডকুমেন্টে ক্লিক করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন নিচে একটা আলাদা অপশন দেওয়া আছে স্ক্যান ডকুমেন্ট, যেটা অ্যান্ড্রয়েডের কোনো ফোনে কিন্তু এটা নাই, এটা শুধুমাত্র আইফোনেই আছে। এখন আমরা স্ক্যান ডকুমেন্টে ক্লিক করতেছি। তো এটা আমরা স্ক্যান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্লিক করে নিয়েছে। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। কয়েকটা কালার দেওয়া আছে, আমরা এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করে দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর একটা ডকুমেন্ট এখানে তৈরি হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে সেন্ড করে দিতে পারবো। আমরা ডান অপশনে ক্লিক করে এটা আমরা এখান থেকে সেভ দিয়ে সেন্ড করে দিতে পারি। দেখতে পাচ্ছেন এটা পিডিএফ আকারে সেন্ড হয়ে যাবে। এটা আপনি এখান থেকে 20-30 পেজও একসাথে পিডিএফ আকারে সেন্ড করতে পারবেন। তো 6 নাম্বার যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আমাদের দুইটা ফোন আছে, আমরা চাই দুইটা ফোনেই সেম অ্যাকাউন্টটা ব্যবহার করতে। ধরুন এই ফোনটা চার্জ নাই, কেউ হোয়াটসঅ্যাপে কল দিলে আমি এই ফোনটা দিয়ে সব কাজ করতে পারবো, অথবা এই ফোনটা আমার কাছে নাই, আমি এই ফোন দিয়ে সব কাজ করতে পারবো। মানে খুবই ইন্টারেস্টিং একটা ফিচার। যদিও আমার এই ফোনটা অলরেডি করা ছিল, আমি দেখানোর জন্য আউট করে নিয়েছি। তো এখন আমরা চলে আসছি যে হোয়াটসঅ্যাপের মধ্যে যেই ফোনে আমাদের অ্যাকাউন্টটা আছে, মেন অ্যাকাউন্ট। আমরা এই কর্নার থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আমরা লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিব, লিঙ্কের ডিভাইস আমরা এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা আমার অলরেডি উইন্ডোজ কম্পিউটারে, আমার এই কম্পিউটারেও কিন্তু হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে এবং দেখা যাচ্ছে iOS, মানে এটাই ইনস্টল করা ছিল, কেটে দিয়েছি। এখন আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করতেছি। তো এখানে আছে অ্যাগ্রে অ্যান্ড কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করে দিব। এটা ক্লিক করতেছি। এখন আমরা উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। এখান থেকে আমরা লিঙ্ক অ্যান্ড কম্পানিয়ন ডিভাইসে ক্লিক করে দিব। এখন এটা দেখতে পাচ্ছেন কিউআর কোড চলে আসছে। এখন আমরা এখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিব। এখানে লকটা আছে, আমি লক দিয়ে দিচ্ছি। তো এখন কিউআর কোড স্ক্যান করতে বলতেছে, আমি এখানে স্ক্যান করে নিচ্ছি।
তো এখন দেখতে পাচ্ছেন দুটো ডিভাইসে কিন্তু মনে করেন যে এটা ট্রান্সফার হচ্ছে, বা দেখতে পাচ্ছেন সেম অ্যাকাউন্টটা কিন্তু চলে আসছে দুইটা ডিভাইসের মধ্যে। এখন কিন্তু আমি সমস্ত কাজ বাজ আমি দুইটা ডিভাইস থেকে করতে পারবো। ধরুন আমার এই ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, আমার এই ফোন দিয়ে আমি সমস্ত কাজ বাজ করতে পারবো। আবার এই ফোনটা না থাকলে আমার কাজ চার্জ শেষ হয়ে গেলে আমি এই ফোন দিয়ে করতে পারবো। কল আসলে দুইটা ফোনেই কল বাজে, যে কোনো একটা ফোন দিয়ে রিসিভ করা যায়। সো বন্ধুরা, এই ছিল হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ ফিচার। তো আরও টুকটাক কিছু আছে যেগুলো এখানে উল্লেখ করি নাই। কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।